তো তুমি আমার অনে মনির মিয়া ডাকলা কেরে? হাজি সাহেব ডাকতে না, আমি হজ করে আইছি না?
মানে হাজি সাহেব মাত্র কাল আইছো, হাজি সাহেব কি ডাকা আবার 2 দিন পরে ডাকলে চলতো না?
কেরে?
অখনে ডাকলে কোনো কথা আছে?
আগে তো ডাকলে তোমার সমস্যাটা কি?
আগে তো ডাকছি।
রক্ত শর্ট।
আব্বা।
হ্যাঁ।
এটা মূর্খ এলাকা।
এই তো মূর্খ।
কিছুই বুঝে না।
এই তো বুঝে না।
কিছুই বুঝে না।
7 লাখ টাকা তো হজ করে আইছি। আর এই তো না, আমার হাজি ডাকলে, কি হয়?
হাজি কয় না? হাজি কয় না?
হ্যাঁ?
হ্যাঁ?
দুলন।
জি আব্বা।
আমি যে হজ করে আইছি, গ্রামের মানুষ তো জানে না। 7 লাখ টাকা খরচ করে হজ করে আইছি। ল, গ্রামের মানুষের লোক তো দেখা সাক্ষাৎ করি, মানুষে তো অনে আমার হাজি সাহেব ডাকবো, সামনে তো নির্বাচন।
জি আব্বা, চলেন, সবাইকে জানাইতে হবে।
আয়। দুলন।
জি আব্বা।
এখন নামের আগে পিছে হাজি সাহেব লেখন লাগবো, কথা বুঝছস নি?
ঠিক।
নামের আগের পিছে হাজি সাহেব লেখা দেওয়ান লাগবো।
ঠিক আছে আব্বা।
আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বশির, ভালো আছো নি?
ভালো, আপনি ভালো নি? হজরত কোন সময় আইছেন?
হজরত আইছি কালকে সকালে। তো তুমি ভালো আছো, হ্যাঁ?
হ্যাঁ, ভালোই।
বাড়ির সবাই ভালোই না?
হ্যাঁ, ভালোই, আলহামদুলিল্লাহ। আপনি তো কিছু ফার্নিচারের টাকা বানাছিলাম।
ফার্নিচারের টাকা বানাছিল, আচ্ছা ঠিক আছে, লও খাতা লও দেখি, দিয়ালাম অফ করে, যাও, যাও, লইও।
মনির, মনির। 5500 টাকা মনির ভাই।
5500 টাকা?
হ্যাঁ।
আচ্ছা, টাকা আমি বিকালে দুলনেতে দিয়া দিব না। আর ইয়া, নামের আগে পিছে হাজি লেহনের কাম না, 7 লাখ টাকা খরচ করে হজ করে আইছি না মিয়া।
আচ্ছা, সমস্যা নাই, লেখা দিব না অনেক।
বুঝছো না, অনেক হজ করে আইছি তো।
হ্যাঁ, ঠিক আছে।
এনে একটু হাজি লিখতে হইব।
আচ্ছা, সমস্যা নাই।
কথা বুঝছো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, তোমার নাও, মক্কা শরীফের একটা চকলেট খাও তুমি, ধরো।
আচ্ছা তো।
আচ্ছা, ভালো থাকো সবাই।
আচ্ছা তো, ভালো থাকেন।
হাজি লেখে না।
হাজি লেখে না, হ্যাঁ, না।
হজ করে মানুষ আল্লাহরে পাওয়ার লাগিয়া, আর ইলাই নামের লাগিয়া পাগল হয়ে গেছে গা। হজ করতে গেছে।
আসসালামু আলাইকুম। আরে মনির ভাই, আরে কবে আসছেন হজরতে?
ওয়ালাইকুম সালাম। এই কালকে আইছি হজরতে।
ও, তো যাক, আলহামদুলিল্লাহ, ভালো হইছে।
কিও, 7 লাখ টাকা তো হজ করছি। আল্লাহ তো আমার হজ করাইছে। অহনো মনির ভাই ওই হাজি সাহেব ডাহনের কাম না, হ্যাঁ? এটা মনে থাকতো না কেরে? কেরে? কেরে আপনি আমার হাজি সাহেব ডাকলেন না? এলা থেকে খেয়াল রাখবেন, হাজি সাহেব ডাকবেন মিয়া। 7 লাখ টাকা খরচ করে হজ করে আইছি। আমার অধিকারটা আমারে দিতেন না কেরে? আমার নামের উপরে হাজি সাহেব কেরে ডাকতেন না?
হ্যাঁ, আচ্ছা, হাজি ডাক ডাকমু অনেকটা।
হ্যাঁ, অবশ্যই ডাকবেন।
হ্যাঁ।
আর এই ভুল যেন না হয়,
না, এই ভুল আর করতাম না, আর অনেকটা হাজি সাহেব ডাকবো।
হাজি সাহেব, এই ধরেন মক্কা শরীফে তো একটা লজেন আছে। আমি তো আসি, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
এ মনির মিয়া, কোথায় আছো? বৃষ্টির মধ্যে ঘুরতেছো কে?
বৃষ্টির মধ্যে ঘুরতাছি, কালকে হজের আইছি তো, সকল তো একটু দেখা সাক্ষাৎ করতাছি। তো তুমি আমার অনেক মনির মিয়া ডাকলা কে রে? হাজি সাহেব ডাকতে না, আমি হজ করে আইছি না?
না, হাজি সাহেব মাত্র কাল আইছো, হাজি সাহেব কি ডাকা পর দুই দিন পরে ডাকলে চলতো না?
কে রে?
তখনই ডাকলে কোনো কথা আছে?
আগে তো ডাকলে তোমার সমস্যাটা কি?
আগে তো ডাকছি।
রক্ত শর্ট।
আব্বা।
হ্যাঁ।
মূর্খ এলাকা।
এই তো মূর্খ।
কিছুই বুঝে না।
এই তো বুঝে না।
কিছুই বুঝে না।
7 লাখ টাকা তো হজ করে আইছি। আর এই তো না, আমার হাজি ডাকলে, কি হয়?
কিচ্ছু বুঝে না। হাজি কয় না? হাজি কয় না?
হ্যাঁ?
হ্যাঁ?
হ্যাঁ? মূর্খর দল।